সভাপতি নির্বাচিত হয়েছেন আব্দুল ওয়াহাব বিশ্বাস। ১ নম্বর ওয়ার্ড থেকে, ১ নম্বর ওয়ার্ড থেকে তিনি আজকে বিজয়ী হয়েছেন সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মিঠু শেখ। মোহাম্মদ মিঠু শেখ আজকে বিজয়ী হয়েছেন সাধারণ সম্পাদক পদে। সাংগঠনিক সম্পাদক পদে তিনি বিজয়ী হয়েছেন, ওনার নাম মোহাম্মদ নাসিরুল ইসলাম। সংগ্রামী নেতৃবৃন্দ, যখন আমরা বিজয়ী নেতাদের নাম ঘোষণা করব, এখানে প্রত্যেকেই আপনারা সাড়া দিবেন, কারোর পক্ষে দিবেন, কারোর বিপক্ষে দিবেন না। এই পর্যায়ে ২ নম্বর ওয়ার্ডে যারা নির্বাচিত হয়েছেন যে সকল নেতৃবৃন্দ, আমি ওনাদের নাম ঘোষণা করছি। ২ নম্বর ওয়ার্ড থেকে তিনি সভাপতি পদে নির্বাচিত হয়েছেন আফজান আলী মোল্লা। সাধারণ সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন উনি মোহাম্মদ লুথের মোল্লা। সাংগঠনিক সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন উনি জনাব মোহাম্মদ মোস্তফা। ৩ নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছেন সভাপতি পদে ৩ নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নূর ইসলাম। সাধারণ সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ বাসি মন্ডল। সাংগঠনিক সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন হাবলু বিশ্বাস। সংগ্রামী নেতৃবৃন্দ, ৪ নম্বর ওয়ার্ডে আজকে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সাহেব উনি এখানে সিদ্ধান্ত বন্ধ রেখেছেন নির্বাচন। আপনারা দুই একদিনের ভিতরেই ওখানে নির্বাচন হবে না কি হবে সেসব বিষয়ে সিলেকশন হবে এবং ওটা ৪ নম্বর ওয়ার্ডেই বসেই সিদ্ধান্ত হবে।
আমরা নির্বাচন চাই।
৫ নম্বর ওয়ার্ডে যিনি নির্বাচিত হয়েছেন, ৫ নম্বর ওয়ার্ড থেকে সভাপতি পদে যিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জাফর শেখ। ৫ নম্বর ওয়ার্ড থেকে সাধারণ সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন আব্দুর রহমান। সাংগঠনিক সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন নিজামুদ্দিন। ৫ নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছেন, ৬ নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইদ্রিস শেখ।
সভাপতি পদে। সাধারণ সম্পাদক পদে 6 নম্বর থেকে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রবিউল খান। 6 নম্বর থেকে তিনি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাত্তার মোল্লা। 7 নম্বর থেকে তিনি সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আজহার শিকদার। 7 নম্বর থেকে সাধারণ সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আজিজার লস্কর। সাংগঠনিক সম্পাদক পদে 7 নম্বর থেকে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম। 8 নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছেন সভাপতি পদে মোহাম্মদ নায়েব আলী খান। 8 নম্বর থেকে সাধারণ সম্পাদক পদে তিনি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তারিক। 8 নম্বর থেকে তিনি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম। 9 নম্বর ওয়ার্ড থেকে যারা নির্বাচিত হয়েছেন সভাপতি পদে 9 নম্বর থেকে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ লিটু সর্দার, সাধারণ সম্পাদক কাইরুল, সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানী। 9টি ওয়ার্ডের ফলাফল ঘোষণা করলাম। আমরা 9টা ইউনিয়নে সংগ্রামী সাথী বন্ধুরা।
পরে।